দু হাজার চব্বিশের আগে মোদীর কাছে বিপদ সংকেত। কর্ণাটক পরাজয় মোদীকে আগাম বার্তা। কর্ণাটকের অবস্থা আগেই আঁচ করেছিলেন মোদী, তাই এক বছর আগেই নেমেছিলেন ড্যামেজ কন্ট্রোলে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি মাল্টি কিউজিন মাউথ ওয়াটারিং সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
গত কয়েক বছর ধরে বিজেপি তাদের রাজনীতিতে নতুন কৌশল নিয়ে এসেছিল। নতুন কৌশলের পোশাকি নাম মুখ্যমন্ত্রী পরিবর্তন। ঘুরিয়ে ফিরিয়ে মোদী, অমিত শাহ বিভিন্ন রাজ্যে ভোটের এক দেড় বছর আগে মুখ্যমন্ত্রী পরিবর্তনের পথে হেঁটেছিলেন। সংশ্লিষ্ট রাজ্যগুলিতে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া ধামাচাপা দিতেই মূলত মুখ্যমন্ত্রী পরিবর্তনের মাধ্যমে স্ট্যান্ড করেছিলেন মোদী শাহ জুটি। মোদী শাহের এই কৌশল অধিকাংশ রাজ্যেই সাফল্য করিয়েছে। উত্তরাখণ্ড থেকে গুজরাট, ত্রিপুরা সব জায়গাতেই মুখ্যমন্ত্রী পরিবর্তন করে ক্লিক করেছে বিজেপি। কিন্তু কর্ণাটকে মোদী শাহের এই কৌশল মাঠে মার খেয়েছে। মুখ্যমন্ত্রী পদ থেকে ইয়েদিউরাপ্পাকে সরিয়ে দেওয়াটা বিজেপির জন্য কাল হয়েছে বলে মনে করছেন রাজনীতিকরা।
কর্ণাটকে বিজেপি সত্তর আসনেই পৌঁছতে পারেনি। সুপার ফ্লপ মুখ্যমন্ত্রী পরিবর্তনের ফর্মুলা। একই সঙ্গে মোদী শাহের গৌরবান্বিত ডাবল ইঞ্জিন সরকার ফর্মুলাকেও কর্ণাটকেরা প্রত্যাখ্যান করেছে। দেশীয় রাজনীতিতে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপির জন্য এটা মোটেই ভালো লক্ষণ নয়। কর্ণাটক হাতছাড়ার মধ্য দিয়ে গোটা দাক্ষিণাত্য হল বিজেপি মুক্ত। দক্ষিণের কোনো রাজ্যেই বিজেপির সরকার নেই। কংগ্রেস মুক্ত ভারত ডাক দিতে গিয়ে বিজেপি মুক্ত দাক্ষিণাত্য হয়ে গেছে। বুমেরাং হলো নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতৃত্বের এই স্লোগান। কর্ণাটক ভোটে বিজেপির উগ্র হিন্দুত্ববাদী ফর্মুলাও চূড়ান্ত ব্যর্থ হয়েছে। কিন্তু বজরং দলকে দিয়ে চেষ্টা করেছিল বিজেপি, তাদের কাজের কাজ কিছুই হয়নি। উচ্চবর্ণ থেকে দলিত সব ধরনের ভোট ব্যাংকে বিজেপির ধস। ভোক্কালিগা থেকে লিঙ্গায়েত কোথাও সুবিধা করতে পারেনি ভাজপা। পরিসংখ্যান বলছে দু হাজার আঠারো ও দু হাজার উনিশ সালে কর্ণাটকে যে পরিমাণ ভোট পেয়েছিল বিজেপি, তার সিংহভাগ ভোট সরে গিয়েছে দু হাজার তেইশে। আর এখানেই কর্ণাটকের বিজেপির কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছে ভোটাররা। কর্ণাটকে বিজেপির এই পরাজয় দক্ষিণের অন্যান্য রাজ্যেও ব্যাপক প্রভাব পড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই চব্বিশে মোদী শাহের দাক্ষিণাত্যের জয় আরও কঠিন হয়ে উঠবে বলে দাবি রাজনীতিকদের। Bureau report, Jam twenty four news.